মানুষই সর্বশ্রেষ্ঠ, মানুষের সেবা করাই প্রকৃত ধর্ম। যিনি মানুষের মধ্যে এই বাণী দিনের পর দিন দিয়ে গিয়েছেন তার দর্শনে, তারই দর্শনকে আত্মদর্শন করে থিমের মাধ্যমে ফুটিয়ে তুলেছে সাহাপুর সর্বজনীন। তাদের মণ্ডপে আসলেই এখানে লালন ফকিরের বিভিন্ন জীবন দর্শন থেকে আরম্ভ করে তার লোকগীতির বিভিন্ন গান, সেগুলোই কথার মাধ্যমে বা কখনো তার ব্যবহার করা বাদ্যযন্ত্র থেকে তার সামগ্রী, সেগুলো তুলে ধরা রয়েছে। এবং তার সঙ্গে রয়েছে বিশেষ প্রজেকশন, যেখানে তারা খোঁজ করছেন লালন ফকিরের। এবং এই মণ্ডপেই পাওয়া যাবে সাবেকি প্রতিমা। শারদানন্দ দু হাজার পঁচিশে বিশেষ সম্মান পেয়ে নিচ্ছে এই সাহাপুর সর্বজনীন।
কালীঘাট মিলন সংঘ এবছর বিরাশিতে পা দিল। তাদের পুজোর থিম উত্তরণ। এই থিমের মাধ্যমে তারা দেখাতে চেয়েছেন মানুষের সামাজিক, অর্থনৈতিক সমস্ত কিছুর উন্নয়ন। এবং এই যে মণ্ডপটি, সেই মণ্ডপটিতে কিন্তু পরিবেশ বান্ধব সমস্ত জিনিসপত্র ব্যবহার করা হয়েছে। এখানে যেরকম কাঠ ব্যবহার করা হয়েছে, শুকনো পাতা ব্যবহার করা হয়েছে, তার পাশাপাশি বেত ব্যবহার করা হয়েছে, ফলের বীজ ব্যবহার করা হয়েছে। আর এই কারণেই কালীঘাট মিলন সংঘ তারা পেয়ে যাচ্ছেন এবিপি আনন্দের শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের পরিবেশ ভাবনায় সেরা পুজোর পুরস্কার।
বালুরঘাট থেকে রাজনারায়ণ সাহা এই মণ্ডপটি করেছেন সেই দক্ষিণ দিনাজপুরে। ওখানকারই লোকাল গাছগুলো, কাঠবাদাম পাতা থেকে শুরু করে অশ্বত্থ পাতা থেকে শুরু করে মহু বীজ থেকে শুরু করে সমস্ত বেতফল থেকে শুরু করে এইসব ব্যবহার করেছে। এবং ভেতর বেশি হচ্ছে কাঠ এবং বাঁশ, অর্থাৎ পরিবেশ বান্ধব যে ভাবনা সেটাই আমরা এখানে রেখেছি।
আর সেই কারণেই এই পুজো পেয়ে গিয়েছে পরিবেশ ভাবনায় সেরা পুজোর পুরস্কার। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে অর্ণব মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, Kolkata.
নাগেরবাজারের লাহা কলোনি বিবেক সংঘ এবছর তাদের পঁচাত্তরতম বছরে তাদের থিম রচনা করেছে অন্তরালে, বাবাদের নিয়ে কাজ। মায়ের পুজোয় বাবাদের কথা শোনাচ্ছেন তারা, তাদের যে অবদান, তাদের যে বিভিন্ন সময়ে তাদের যে নিজেকে উপেক্ষা করে সন্তানের জন্য তার সবটা উজাড় করে দেওয়া, সেটাই এবছর মণ্ডপের মূল উপজীব্য। বাবা কিভাবে সন্তানকে তার সাফল্য অর্জন করান সেই ছবিটা রয়েছে এবং তার জন্য তাকে কতটা আত্মত্যাগ করতে হয় সেই ছবিটাও কিন্তু এখানে একইভাবে স্পষ্ট হচ্ছে। এবং সেজন্যই এবছরের অন্যতম ভালো পুজো হিসেবে এই পুজো বিশেষ সম্মান পাচ্ছে। তার সঙ্গে অবশ্যই মানানসই প্রতিমাও রয়েছে। তবে আগে বিশেষ সম্মান তুলে দেবো লাহা কলোনি বিবেক সংঘের হাতে। যেহেতু পরিবারের কথা বলা হচ্ছে, সেখানে বাবার অবদানের কথা বলা হচ্ছে, সেই জায়গা থেকে শিবের উপস্থিতি এখানে খুব গুরুত্বপূর্ণ। সুখী পরিবার হিসেবে মা দুর্গা এখানে অবস্থান করছেন। ক্যামেরায় দিব্যেন্দু সিংহের সঙ্গে অরিত্রিক ভট্টাচার্য, এবিপি আনন্দ, Kolkata.